আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ডের সার্ভার কপিটি পেতে পারি। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে সার্চ করব আমার সেবা। গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমার সেবা ওয়েবসাইটটি সার্চ করে নেব। তারপর এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে প্রবেশ করব। এখান থেকে আমাদের প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে আমাদের নাম্বার ব্যবহার করে। আমরা এখানে লগ ইনে ক্লিক করব, তারপর রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করব। তো আমাদের সামনে পেজটা একটু লোড দিবে, এখানে আমরা একটু অপেক্ষা করব। এখানে ইংরেজিতে নেম এবং আপনার হ্যাঁ ফোন নাম্বার দিতে হবে। এরপর ইউজার নেম, ইউজার নেম হচ্ছে কিভাবে তৈরি করতে হবে, আপনার নাম ছোট হাতের অক্ষরে লিখবেন এবং কয়েকটি সংখ্যা দিলে কিন্তু ইউজার নেম তৈরি হবে। এবং পাসওয়ার্ড, একটা হার্ড পাসওয়ার্ড তৈরি করতে হবে, নাম্বার নাম্বার এবং ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং অন্যান্য চিহ্ন, অ্যাট the rate, hash এসব মিলিয়ে আমাদের পাসওয়ার্ড ছয় সংখ্যা তৈরি করে নিতে হবে বা আট সংখ্যার। তারপর বিভাগ, এখানে এলাকার নামটি লিখে দিব। তো এই ঠিকানাগুলো একটু সিলেক্ট করে দিয়ে এই শর্তটা মেনে নিয়ে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশনটি হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আমাদের কাছে একটি ওটিপি চলে আসবে, যে নাম্বারটি দিয়েছিলাম এই ওটিপি এখানে ব্যবহার করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। ওটিপিটি দেওয়া হয়ে গেলে আমরা প্রোফাইলে প্রবেশ করব। এখানে আবার নতুন করে পাসওয়ার্ড দেওয়ার কথা বলা হয়েছে, তো আমরা নতুন করে আবার পাসওয়ার্ড আপডেট করে নিব। এরপর আমরা প্রোফাইল যে বাটনটি রয়েছে প্রোফাইল বাটনে ক্লিক করব। এই প্রোফাইল থেকে এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিলে কিন্তু উনিশ টাকার একটি পেমেন্টের মাধ্যমে আমরা আগে এই এনআইডি সার্ভার কপিটা পেতাম। বর্তমানে এই সার্ভিসটি বন্ধ রয়েছে। তো আমরা কিভাবে এই সার্ভিসটি এই সার্ভার কপিটি পাবো সেটি এখন দেখব। এজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব N I D server copy download. N I D server copy download লিখে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে কয়েকটি ওয়েবসাইট আসবে, এখান থেকে আমরা সার্ভার কপি সংগ্রহ করব। এই যে ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম, এনআইডি সার্ভার কপি এখানে দেওয়া হয়। তো তাদের কিছু নির্দেশনা রয়েছে আমরা সার্ভার কপিটি কিভাবে পাবো। তো এখানে একটি ফি পেমেন্ট করতে হবে সার্ভার কপিটি পাওয়ার জন্য। এখানে একান্ন টাকার একটি ফি পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার পূর্বে আমাদের একটি এনআইডি নাম্বার, যেই সার্ভার কপিটি আমরা প্রয়োজন সেই এনআইডি নাম্বারটি এবং ডেট অফ বার্থটি এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিব। রেফারেন্স অপশনাল এবং পেমেন্টটি বিকাশ নগদ যে কোনো মাধ্যমে করে দিতে হবে। তারপরে তারা আপনার হোয়াটসঅ্যাপে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেলটি দিয়েছেন তারা সেখানে যোগাযোগ করে কোনো তথ্য যদি জানার থাকে তারা জেনে নিবে এবং এবার আপনার এনআইডি সার্ভার কপিটি বের করে দিবে।
তো প্রথমত আপনাকে পেমেন্টটি করতে হবে, তারপর তারা আপনার সাথে যোগাযোগ করবে বা আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। নিচে এখানে কন্ট্যাক্ট রয়েছে এবং কিভাবে ডেটটি দেবেন সেটিও লেখা রয়েছে।